ওদের কাছে অত রিসোর্সেস না থাকে এবং ওই রকেট ফিউলের দাম অনেক বেশি হয় এই টাইপের রকেট ফিউল ইউজ করে ওদের পাঁচ থেকে দশ কেজির এই রকেট মিনিমাম সতেরো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখতে পারে এবং এটা এটা বেশি কম দামি হয় এবং প্রোডাকশন করতে সহজ হয় এটার এত পরিমাণ রকেট হয়েছে আচ্ছা আর তুমি কি এটা পরীক্ষা করে দেখেছ হ্যাঁ স্যার এটা হচ্ছে পরীক্ষা করে আমি দেখেছিলাম কলমের ভিতরে স্যার অনেক কম পরিমাণ পাঁচ থেকে দশ গ্রাম এটা টেস্ট করার পর আমি দেখেছি যেটা একটা পাঁচ থেকে ছয় টালা বিলিং পর্যন্ত চাইতে পারে এবং এটা রকেট চুল ছাড়া অনেক এরকম সাধারণত এর চেয়ে ছোট ছোট একটা আমি টেস্ট করেছি এটা হচ্ছে হাফ ওইটা তিন থেকে চার হাজার ফিট পর্যন্ত রাখতে তাহলে স্যার এটা ছয় থেকে সাত হাজার ফিট পর্যন্ত হিংসাজ